পাশে একজনে দাঁড়ায় কেরোসিন ঢালতে থাকবে, তখন একটা ভিডিও এবং ছবি তুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা একটা ভিডিও নিতে হবে। এই আপনি ডালেন, আস্তে আস্তে ডালেন।
এখন ইয়াটা সরাও, ঝুড়িটা সরাও।
আস্তে আস্তে এখানে বাম হাত দেন, সমস্যা।
আগুন ধরাই দিবেন নাকি স্যার?
হ্যাঁ, আগুন ধরাইতে হবে না, কেরোসিনের পরে মাটি মাটি দিয়ে দিলে এটা এখন হচ্ছে ব্যবহার অযোগ্য হয়ে গেছে, আর কোনো সুযোগ নেই।
ওকে স্যার, স্যার
এটা পচে যাবে, পচনশীল, সহজেই পচনশীল, অলরেডি পচে গেছে।
স্যার ঠিক আছে
ঠিক আছে, তাহলে আপনাদের ভিডিও যদি শেষ হয়ে থাকে।
স্যার। স্যার শেষ স্যার, thank you sir.
ঠিক আছে।